ডক্টর ইউনূস আজ পর্যন্ত কোন একটা খুনের বিচার করতে পারে নাই। আমরা দেখছি উনি একটা কাজ খুব ভালো করে, নারীদেরকে নিয়ে যে কিছু পতিতা আছে তাদেরকে হাদিয়া দেয়, তাদের জন্য বাজেট ঘোষণা করে, কিন্তু ধর্মীয় অঙ্গনে কোনো কাজ করতেছে না। আমরা ডক্টর ইউনূসকে বলবো, আমরা আপনাকে একজন শিক্ষিত লোক হিসাবে পেয়েছি, আমরা এখন মনে করতেছি আপনি সম্পূর্ণ মেরুদণ্ডহীন। আপনি যদি আপনার মিশনকে বাস্তবায়ন করেন, বাংলার মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এখনো সময় আছে, আপনি আপনার ঠিক পথে আসুন, গানের শিক্ষক বাতিল করুন, ধর্মীয় শিক্ষক চালু করুন।
আজকের এই সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এদেশের মানুষ জুলাই বিপ্লব ঘটান নাই। জুলাই বিপ্লব হয়েছিল ইসলামের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে। যদি এই সিদ্ধান্ত বহাল থাকে, এদেশের ধর্মপ্রাণ জনতা রাজপথে দাঁড়াবে এবং ডক্টর ইউনূসও একদিন পূর্বের সরকারের ন্যায় পালায়ে যেতে বাধ্য হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, গানের শিক্ষক বাতিল করুন, এমনি ভাবে সমকামী শিক্ষক, তথাকথিত ট্রান্সজেন্ডার শিক্ষক, এইগুলিকে বাতিল করতে হবে এবং প্রতিটা স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে।